পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওতে দেখানো হবে। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে কোন ওয়েবসাইটেতে ভিজিট করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসগুলো কীভাবে আপলোড করতে হবে এবং এর জন্য অনলাইনে তোমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে এবং অনলাইনে পেমেন্ট করার পরে কোন কোন ডকুমেন্টস গিয়ে তোমাদেরকে ভেরিফিকেশন করতে হবে এবং ভেরিফিকেশন করার জন্য কোথায় যেতে হবে এবং ভেরিফিকেশন করার পর কত দিন পর তোমরা এই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটিকে অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। তো সম্পূর্ণ প্রসেস অবশ্যই দেখবে আজকের এই ভিডিওটিতে এবং কোথাও যদি তোমাদের একটু বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো চলো আমরা আজকের এই ভিডিওটি শুরু করি। তো প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে P C C dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিতে ভিজিট করবে। এই ওয়েবসাইটটিতে ভিজিট করার পর তোমাদের সামনে ঠিক এরকমভাবে ইন্টারফেস চলে আসবে এবং পিসিসি অ্যাপ্লাই করার জন্য উপরের দিকে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই ফর পিসিসি একটি অপশান পেয়ে যাবে। তো এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে বলবে। তো অবশ্যই তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বারটি বসাবে। তো মোবাইল নাম্বারটি বসানোর আগে নিচের দিকে এই বক্সটিতে টিকমার্ক দিবে, তারপরে এখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটি এন্টার করে দেবে। তো মোবাইল নাম্বারটি এন্টার করার সঙ্গে সঙ্গে ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ সেন্ড ওটিপির অপশান, এখানে ক্লিক করবে এবং তোমাদের এই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি পাঠানো হবে ফোর ডিজিটের। তো সেই ফোর ডিজিট ওটিপিটা নিচের দিকে দেখতে পাচ্ছ এই ওটিপির ঘরে কিন্তু বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে পরবর্তী ইন্টারফেস ঠিক এরকমভাবে চলে আসবে এবং এখানে কিন্তু দেখিয়ে দিবে ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি। এরপরে তোমাদের সামনে সম্পূর্ণ কিন্তু পোর্টালটি ওপেন হয়ে যাবে, অর্থাৎ তোমরা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে এবং এই পেজটি থেকেই কিন্তু তোমরা পিসিসি বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের সামনে এরকমভাবে ইন্টারফেস আসবে। তোমরা যদি লেফট সাইডে দেখো তো সেক্ষেত্রে লেফট সাইডেও সেই একই অপশানগুলো আছে। তো উপরের দিকে যদি দেখো প্রথমে ড্যাশবোর্ড, নিউ অ্যাপ্লিক্যান্ট, তারপরে লগ আউট, তো অনেক কিন্তু অপশান এখানে দেখাচ্ছে। তো যেদিকে তোমরা যাও সেদিকে কিন্তু একই অপশান। তো এখানে নতুন করে অ্যাপ্লাই করতে গেলে তোমরা নিউ অ্যাপ্লিকেশানের অপশানে ক্লিক করবে বা উপরের দিকে যদি তোমরা নিউ অ্যাপ্লিকেশান অপশানটিতে ক্লিক করো তো সেক্ষেত্রে একই প্রসেস আছে। তো তোমরা যে কোনো একটি অপশানে ক্লিক করবে নিউ অ্যাপ্লিকেশানের অপশানে এবং এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেজটি কয়েক সেকেন্ডের জন্য লোডিং হবে। পেজটি কয়েক সেকেন্ডের জন্য লোডিং হওয়ার পরে তোমাদের সামনে এরকমভাবে চলে আসবে এবং এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ আধার নাম্বার এন্টার করতে বলছে প্রথম অপশনটিতে। তো অবশ্যই তোমাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রাখবে, তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে অনেক সুবিধা হবে। তো এখানে আমি আধার কার্ড নাম্বারটি এন্টার করে দিচ্ছি এবং ডান সাইডে দেখতে পাচ্ছ সেন্ড ওটিপি অপশান, তো এই সেন্ড ওটিপি অপশানটিতে ক্লিক করছি। সেন্ড ওটিপি অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ পেজটি কিন্তু একটু লোডিং হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছ O T P send your register mobile number, check your mobile. তো তোমাদের আধার রেজিস্টার যে মোবাইল নাম্বারটি আছে তো সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমরা এখানে বসিয়ে ভেরিফাই ওটিপি অপশানটিতে ক্লিক করবে এবং তোমাদের কিন্তু আধার কার্ডের যা ডিটেলস আছে অটোমেটিকভাবে এখানে কিন্তু নিয়ে নেবে এবং এখানে বলবে your profile validate successfully. তো এখানে তোমরা ওকে অপশানে ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে আধার কার্ডের যে ফটো আছে সেটা নিয়ে নিয়েছে এবং নিচের দিকে নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এবং এখানে যদি বাবার নামটা নিয়ে না থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে তোমাদের বাবার নাম বা ফাদার নেমটা বসিয়ে দিবে। এবং যে অ্যাপ্লাই করছে সে যদি বিবাহিত হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই ডান সাইডে এখানে কিন্তু তার যে বউয়ের নাম বা তার যে পত্নীর নামটা সেখানে কিন্তু বসিয়ে দিতে হবে। এবং এখানে যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। যেমন এখানে ইমেল আইডিটা বসাতে হবে এবং মোবাইল নাম্বার যেটা আছে তোমরা যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছো সেই মোবাইল নাম্বারটি থাকবে। এবং নিচের দিকে এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে অ্যাড্রেসটা আছে তো অ্যাড্রেসটাও কিন্তু এখানে অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে। যেমন এখানে pin code, city, state, country এগুলো নিয়ে নিয়েছে। নিচের দিকে তোমরা এই অ্যাড্রেসে কতদিন ধরে বসবাস করছো তো সেখানে কিন্তু এখানে আনুমানিকভাবে তোমাদের এখানে একটি ডেট চুজ করতে হবে। তো আমি এখানে জানুয়ারি চুজ করে দিলাম এবং এখানে দুই হাজার কুড়ি চুজ করলাম এবং এখানে ডিস্ট্রিক্টটা চুজ করে দিচ্ছি এবং এখানে কিন্তু আমাদের যে পুলিশ স্টেশন আছে তো সেটাও আমরা এখান থেকে চুজ করে দিচ্ছি। এবং তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা এখানে উপরের দিকে দেখতে পাচ্ছ present address same as permanent অ্যাড্রেসের একটি বক্স আছে। তো এই বক্সটিতে যদি তোমরা টিক মার্ক দাও অটোমেটিকভাবে তোমাদের অ্যাড্রেসটা কিন্তু এখানে ফিল আপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে। এরপর যদি নিয়ারেস্ট কোনো ল্যান্ডমার্ক থাকে সেটা দিবে, আর না দিলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই। এবং কোন কোন ডকুমেন্টস তোমরা আপলোড করবে এই সিলেক্ট ডকুমেন্টস অপশনটিতে ক্লিক করবে এবং এখানে তোমরা Aadhaar card, voter card, ration card বা রেন্ট এগ্রিমেন্ট বা ইলেকট্রিক বিল এই কয়েকটা ডকুমেন্ট চুজ করতে পারো। তো আমি আধার কার্ডটা চুজ করলাম এবং আধার কার্ডটিকে অবশ্যই স্ক্যান করে পিডিএফ বানিয়ে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে আধার কার্ডটি আপলোড করব, এর জন্য আমি ব্রাউজ অপশনে ক্লিক করছি এবং যে আধার কার্ডটি আমার স্ক্যান করে পিডিএফ করে আমি বানিয়েছি তো সেই আধার কার্ডটি আমি এখান থেকে চুজ করব এবং আধার কার্ডটিকে চুজ করার সঙ্গে সঙ্গেই আমরা এখানে ওপেন অপশানে ক্লিক করব এবং এখানে কিন্তু আপলোড অপশনটিতে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ডকুমেন্টসটা এখানে আপলোড হয়ে যাবে। এরপরে আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে কোন পারপাসে আমরা এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা অ্যাপ্লাই করছি সেটা চুজ করতে হবে। তো সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে দেখাচ্ছে ভিসার জন্য নাকি এডুকেশনের জন্য নাকি রেন্টালের জন্য। তো আমি এখানে আদার্স চুজ করলাম এবং অনলাইন শপের জন্য আমি করব, তো সেক্ষেত্রে অনলাইন শপ লিখে দিলাম এবং ক্রাইম রেকর্ডটা আমার চেক করা হোক সেই কারণে আমি ক্রাইম রেকর্ডের অপশনটিতে টিকমার্ক দিয়ে নিচের দিকে আরেকটা ডকুমেন্টস আপলোড রিলেভেন্ট ডকুমেন্টস অপশনটিতে ক্লিক করে আমরা কিন্তু এখানে ভোটার কার্ডটিকে পিডিএফ করে স্ক্যান করে এখানে কিন্তু আমরা আপলোড করতে পারি বা আপলোড করতে হবে। এরপরে নিচের দিকে রেফারেন্স দিতে হবে দুইজনের এবং তার মোবাইল নাম্বার দিতে হবে এবং তার অ্যাড্রেসটা বসাতে হবে এবং দ্বিতীয় নাম্বার যে রেফারেন্স আছে তার নামটা বসিয়ে তার মোবাইল নাম্বার দিয়ে অ্যাড্রেস বসিয়ে সেভ অ্যান্ড প্রসিড অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তার ডিটেলস এরকমভাবে দেখাবে সেভ সাকসেসফুলি এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে যাবে। তো যখনই তোমাদের এই অ্যাপ্লিকেশন নাম্বারটি জেনারেট হয়ে যাবে এরপরে কিন্তু তোমাদের পেজটি একটু রিফ্রেশ হয়ে যাবে এবং রিফ্রেশ হয়ে যাওয়ার পরে রিডাইরেক্ট কিন্তু তোমাদের পেমেন্ট সেকশনটিতে নিয়ে যাবে এবং এর জন্য তোমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে অটোমেটিকভাবে এখানে দেখিয়ে দিবে এবং সেই পেমেন্টটি তোমরা যদি করতে চাও তো সেক্ষেত্রে এই তোমাদের এখানে অর্ডার আইডি থাকবে এবং কি সার্ভিসের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেটা এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখাবে। তো পেমেন্ট করার জন্য পে অপশানটিতে ক্লিক করতে হবে এবং পে অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিডাইরেক্ট তোমাদেরকে পেমেন্ট সেকশনটিতে নিয়ে যাবে এবং এবং এখানে make payment using S B I payment gateway অপশানটিতে click করতে হবে এবং এরকম পপ আপ আসলে ওকে অপশানটিতে ক্লিক করতে হবে এবং দেখতে পাচ্ছ এখানে আমরা কিসের মাধ্যমে পেমেন্ট করব সেগুলো চলে এসেছে। তো তোমরা ফোনপে, গুগল পে, পেটিএম বা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, তো যেগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে সুবিধা হবে তোমাদের সেটা করে নেবে। তো আমি ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্টটা করলাম এবং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে হয়ে গেছে এবং এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে your payment is successful. এরপরে রিটার্ন টু ওয়েবসাইট অপশনটিতে ক্লিক করতে হবে। পেমেন্ট হয়ে গেলে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে পরের স্টেপ ঠিক এরকমভাবে চলে আসবে। এরপর গো টু ড্যাশবোর্ড অপশনটিতে ক্লিক করতে হবে। গো টু ড্যাশবোর্ড অপশনটিতে তোমরা যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকমভাবে চলে আসবে। এরপরে আমাদেরকে অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে, সেই কারণে অল অ্যাপ্লিকেশনের এখানে কিন্তু মোর ইনফো অপশনটি যে আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের সামনে ঠিক এরকমভাবে ইন্টারফেস চলে আসবে। এরপর ভিউ অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমরা যা কিছু ডিটেলস দিয়েছো তো সেই সমস্ত ডিটেলসের একটা কিন্তু অ্যাপ্লিকেশান চলে আসবে এবং সেটা অবশ্যই তোমরা তোমাদের ল্যাপটপ হোক বা মোবাইল থেকে যদি করে থাকো সেখানে কিন্তু ডাউনলোড করে রাখতে হবে। ডাউনলোড করার পরে এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই হচ্ছে সেই অ্যাপ্লিকেশানটা। তো এই অ্যাপ্লিকেশনের সঙ্গে কিন্তু তোমাদেরকে ডকুমেন্টস রেডি রাখতে হবে, যেমন তোমাদের Aadhaar card, voter card, PAN card এবং তোমাদের বাবা এবং মার Aadhaar card, voter card, ration card এবং তার পাশাপাশি তোমাদের একটা কিন্তু রেসিডেন্ট রেডি করে রাখতে হবে, সেটা পঞ্চায়েতের হতে হবে। তো যখন তোমরা এগুলো রেডি করে রাখবে, দু থেকে তিন দিনের মধ্যে তোমাদের থানা থেকে কিন্তু তোমাদের যে অফিসার আছে সে ফোন করবে তোমাদেরকে এবং তোমাদেরকে কিন্তু থানায় যেতে বলবে এই সমস্ত ডকুমেন্টস নিয়ে। তো সেখানে গিয়ে তোমরা যখন ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করবে এবং তোমাদের ক্রাইম রেকর্ড চেক করা হবে, চেক করার পরে কিন্তু তোমাদের যে অ্যাপ্রুভালটা আছে সেটা কিন্তু হয়ে যাবে। তো এটা করতে অবশ্যই তোমাদের এক সপ্তাহ বা দু একদিন বেশি লাগতে পারে। তো এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্রুভ হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হয়ে গেলে তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এখান থেকে বলতে যখন তোমরা আরেকবার এখানে লগ ইন করবে এই ওয়েবসাইটটি থেকে, তো এখানে কিন্তু তোমাদের যে সার্টিফিকেট যে আছে সেটা কিন্তু পেন্ডিং থাকবে। তো সেখানে কিন্তু যখন অ্যাপ্রুভ হয়ে যাবে সেখানে কিন্তু অ্যাপ্রুভাল দেখিয়ে দিবে এবং সেখানে ক্লিক করে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে অনলাইনে পিসিসি বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয়। অবশ্যই তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।